সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে আমাদের যাত্রা হলো হুগলি জেলার তারকেশ্বর। বুঝতেই পারছেন মহাদেবের ছবি দেখে। সকাল সকাল বেরিয়ে না পড়লে তারকেশ্বর যেতে প্রায় আমাদের এখান থেকে 2.5-3 ঘন্টা লাগে, পৌঁছাতে পারবো না। সেই জন্যই বেরিয়ে পড়েছি। ইচ্ছা আছে সকাল সকাল গিয়েই বাবার পুজো দেওয়া। চলুন বেরিয়ে পড়ি। আমরা স্টেশনেতে পৌঁছে যাবই, বাড়ির সামনেই স্টেশন। তারকেশ্বর যাওয়ার জন্য একদম ডাইরেক্ট টিকিট কেটে নিয়েছি এখান থেকেই।
টাঙ্গারপাড়া স্টেশন, সকাল সকাল চলে এসেছি। বন্ধুরা, আজকে
ব্যারাকপুর তো পৌঁছে গেছি। এবার ব্যারাকপুর থেকে অটো করে চলে যাব মনিরামপুর ঘাট।
ব্যারাকপুরের বিশেষ কিছু স্থান দেখাবো। ব্যারাকপুর তো সবাই এসছেন।
মনিরামপুর ঘাট থেকেই পার হলে শেওড়াফুলি একদম স্টেশন কাছে, সেই জন্য সেখান থেকে আমরা বেরিয়ে যাব।
ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি।
দেখতেই পাচ্ছেন আমাদের জাতীয় পতাকা ব্যারাকপুরে সুন্দরভাবে উঠছে। জয় হিন্দ। এবার অটো পেয়েই যাবো এক্ষুনি, প্রচুর অটো রয়েছে।
চলে যাচ্ছি তারকেশ্বর গঙ্গার
চলে এসেছি মনিরামপুর ঘাটে। এখান থেকে আমরা শেওড়াফুলি পৌঁছে যাব।
দেখা যাক ট্রেন পেতে।
শেওড়াফুলি স্টেশনের পাশেই একদম ঘাট, সুতরাং আমাদের খুব একটা সমস্যা হবে না এখান থেকে ট্রেন পেতে। আর আজকে গঙ্গা পুজোও বটে, তাই দেখতে পেয়েছি যে অনেক জায়গাতে গঙ্গা পুজোর ব্যবস্থাও রয়েছে। গঙ্গা পুজো হয়ে গেছে, হয়তো এখন রয়ে গেছে। আজকে হচ্ছে আষাঢ় মাসের প্রথম সোমবার, তাই আশা করছি যে ভিড় ভালোই হবে বাবার মন্দিরে। তো চলুন, আজকে বাবা যখন ডেকেছে যাবোই যাব। অনেকদিন ধরেই ভেবেছি তারকেশ্বর যাবো, তো আজকে তো যেতেই হবে, কিছু করার নেই। সকালবেলা গঙ্গা পাড়ে খুবই খুব সুন্দর লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। বেলা বাড়লে গরম তো বাড়বেই।
ওই দূরে দেখা যায় ব্যারাকপুর।
জগদ্ধাত্রী পীঠ পড়েছে হুগলি, এই দেখতেই পাচ্ছেন মা গঙ্গার মূর্তি। এবার চলে এসেছি আমরা ঘাট পার হয়ে শেওড়াফুলি স্টেশন।
শেওড়াফুলি স্টেশন। এবার এখান থেকে তারকেশ্বর লোকাল ধরে চলে যাব তারকেশ্বরের দিকে।
এখান থেকে আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল ধরলে আমরা তারকেশ্বর পৌঁছে যাব।
এই দিকেই ট্রেন যাবে। খুব গরম, কিন্তু যাওয়ার ইচ্ছা জেগেছে অনেক দিন ধরেই, তাই চলে আসা।
ঘন্টায় একটা করেই রয়েছে, সকালের দিকে একটু বেশি, বিকালে দুপুরের দিকে একটু কমে যায় ট্রেনের সংখ্যা, তাই নির্দিষ্ট সময় ট্রেন না পেলে অনেক সময় অপেক্ষা করতে হয়।
শেওড়াফুলি স্টেশন তো বিখ্যাত একটা স্টেশন, খুব সুন্দর করে সাজানো, গঙ্গার ঠিক পাশেই স্টেশনটা, তাই লঞ্চ পার হলেই ট্রেন খুবই সুন্দর।
গরম তো বেশ লাগছে, কিছু করার নেই। চলুন ট্রেন আমাদের এসে গেছে,
চলুন দেখা যাক ট্রেন আসে কখন।
আমরা ট্রেনের একটা ভিডিও তুলে নিলাম। প্রায় 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা তো লাগবেই তারকেশ্বর আসতে। তারকেশ্বর স্টেশন পৌঁছে গেছি আমরা।
This is Tarakeswar
station থেকে 5 মিনিট কি 10 মিনিটের স্টেশনটি আরও অনেক উন্নত হয়েছে, পরিষেবা ভালো হচ্ছে শুনছি।
Tarakeswar station.
এসকেলেটর বসিয়েছে, কারণ শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়।
বন্ধুরা দাঁড়িয়ে আছে। মন্দিরের প্রবেশদ্বার,
এবার হেঁটেই আমরা পৌঁছে যাব প্রথম গেট, এটা বাবার মন্দিরে যাওয়ার জায়গা।
প্রচুর তোরণ, তারকেশ্বর মন্দির।
আশেপাশে দোকানপাট খুলে তো গেছে সকালবেলা।
জয়
এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাঁধানো, প্রচুর দোকান বেড়েছে।
পুকুরটা।
যত দিন যাচ্ছে তত তারকেশ্বরের উন্নতি ঘটছে। এখানে এত লোকজন আসছে, তাই প্রচুর দোকানপাট, হোটেল সব কিছু এখানে চোখে পড়ছে। সামনেই রয়েছে রাজবাড়ি। রাজবাড়িতে প্রচুর পুজো দেওয়ার সুযোগ হয়, আগে তো পুজোটা দিয়ে আসি।
এই পাশটা তো কোনোদিনও ঘুরে দেখিনি।
খুব সুন্দর, দেখছেন তো কত ভিড় হয়ে গেছে, লোকে গাড়ি ঘোড়া নিয়ে আটকে গেছে। এরকমই হয় বাবার মন্দিরে আসলে। চলুন এবার মন্দিরের একদম দোরগোড়ায় পৌঁছে গেছি।
মন্দিরের প্রবেশদ্বার,
এখানে আমরা দোকানে জামা কাপড় রেখে ডালা কিনে পুরোহিতের সাথে কথা বলে ভিতরে চলে গেলাম।
জয় বাবা। 1 নম্বর গেট লেখাই আছে, আরো অনেক গেট রয়েছে। এবার চলি আমাদের যে দোকানের জিনিসপত্র রয়েছে সেই দোকানে। প্রচুর দোকান পেয়ে যাবেন ডালির জন্য, বিভিন্ন দামেরও রয়েছে।
এখানে পুজো দিতে। এখানে বাবার মাথায় জল ঢালতে গেলে আপনাদের সকলকে বলে দিচ্ছি, সকাল 6টা থেকে দুপুর 1:30 পর্যন্ত জল ঢালা হয়, মঙ্গল থেকে শনিবার পর্যন্ত। রবি সোমবার মানে এটা বিশেষ দিন, এখানে ভিড় হয় বেশি, ওই দিন 2টো পর্যন্ত মন্দির খোলা থাকে জল ঢালার জন্য। তারপরেই মন্দির বন্ধ হয়, বাবার স্নান হয়, ঘর পরিষ্কার হয়, বাবাকে শৃঙ্গার করা হয়, সাজানো হয়, তারপরে ভোগ ঢোকে, ভোগ নিবেদন হয়। ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর ভোগ আছে, কুপন সিস্টেমে এখানে ভোগ বিতরণ হয় এই জায়গাটা।
আচ্ছা, এই ঘরটায়।
হ্যাঁ, দুপুরবেলা।
আচ্ছা, দুপুরবেলায়।
হ্যাঁ, দুপুরবেলা ভোগ বিতরণ হয়। আর কুপন আপনি সকালে 6টায়ও কাটতে পারেন, বেলা 12টায়ও কাটতে পারেন, আবার যখন ভোগ বিলি হয় তখনও গিয়ে কাটতে পারেন।
কুপন কখন কাটবেন? আচ্ছা, কোনো বাধ্যবাধকতা নেই?
বাধ্যবাধকতা নেই যে 10টার মধ্যে কাটতে হবে, নাহলে আপনি আর পাবেন না।
একদম।
50 দিতে পারেন, 100 দিতে পারেন, 1000 দিতে পারেন, 2000 দিতে পারেন, 5000 দিতে পারেন। যারা সারাদিনের খরচা দেয় তারা 11,000 করে দেয়। এই বাবার সারাদিনের খরচাটা আমি দিই।
আচ্ছা, সারাদিনের খরচা দিতে গেলে 11,000।
11,000 টাকা।
তাহলে বাবা সারাদিনের খরচা।
মন্দিরের পুরোহিতের থেকে মন্দিরের বিধিনিষেধ এবং পুজোর ডালি সম্পর্কে জেনে নিয়ে আমরা চলে যাব প্রথমে দুধ পুকুরের দিকে।
পবিত্র দুধ পুকুর,
আমাদের সামনেই রয়েছে পবিত্র এই তারকেশ্বর মন্দির হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত। 1729 সালে রাজা ভরমাল্লার রাও এই মন্দির প্রতিষ্ঠা করেন।
পবিত্র দুধ পুকুর। এখানেও ভর্তি ডালার কাউন্টার,
তিনি বাবা তারকনাথের পরম ভক্ত ছিলেন, তাই তিনি বাবার জন্যই এই মন্দির প্রতিষ্ঠা করেন।
এখানেও প্রচুর ডালার কাউন্টার পাবেন মন্দিরের ভেতরে।
আর এই পবিত্র দুধ পুকুরও এই মন্দিরেরই অংশ।
প্রচুর লোকে স্নান করছে।
পুণ্যার্থীরা এখানে স্নান করেই পুজো দিয়ে থাকেন।
পুরো ভরে একদম রয়েছে।
আমাদের সামনে এখন রয়েছে পবিত্র দুধ পুকুর। সবাই পুজো দেওয়ার আগে এখানে স্নান করে নেয়। আমরা যেহেতু স্নান করে এসেছি তাই আমরা আর স্নানের চেষ্টা করলাম না। আর আমাদের পুরোহিত মশাইও যেহেতু দাঁড়িয়ে রয়েছেন তাই পুজো দেওয়াটাই আমরা ঠিক করলাম। সবার আগে চলে যাই, পুজোটা দিয়ে দিই মন্দির চত্বরে। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ভিতরে অংশে ছবি তোলা নিষিদ্ধ। জয় বাবা তারকনাথ, জয় বাবা বিশ্বনাথ, সত্যম শিবম সুন্দরম। এত সুন্দর মন্দির, এত সুন্দর কারুকার্য, সোনা দিয়ে বাঁধানো কিছু অংশ, আটচালা মন্দির। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো তুলছিলাম। দেখছেন শত শত ভক্তের ভিড়। এখানে লোকে তার মনোবাঞ্ছা পূরণের আগে এখানে মানত করে যান। এটাও একটা মন্দিরের একটা রেপ্লিকা। ভালো লাগছে দূর থেকে মন্দিরগুলো, সুন্দর লাগে। লোকের বিশ্বাস ভক্তি মানুষকে এখানে টেনে আনে। এটা সবে আষাঢ় মাসের প্রথম সোমবার, এখনও শ্রাবণ মাস বাকি আছে, গোটা আষাঢ় মাস বাকি। আষাঢ়, শ্রাবণ ও চৈত্র 3 মাসে তো লক্ষ লক্ষ ভক্ত বাবার মন্দিরে আসেন। আমি তো পার হওয়ার সময় শেওড়াফুলি থেকে গঙ্গার জল নিয়ে এসেছিলাম, আর এখান থেকে মালা, বেলপাতা আর পুজোর ডালি কিনে নিয়েছিলাম। 51, 31, 101 যে যেমন পারে সেই মূল্যের এখানে ডালি কিনে নিয়ে পুজো দিতে পারে। প্রচণ্ড ভিড়, তাও মোবাইলে ভিডিও তোলার চেষ্টা করছিলাম। আমি প্রত্যেকটা মুহূর্তকে স্মরণ করে রাখার জন্য, স্মৃতি করে রাখার জন্য ছবিগুলো তুলছিলাম, ভিডিও তুলছিলাম। আর তোমার দেখছেন রয়েছে ফোন রেখেছি এক হাতে আর আরেক হাতে ভিডিও তুলছি। আর মন্দিরের গর্ভগৃহের ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই বাইরের অংশেরই তুলছি। মন্দিরটা রক্ষণাবেক্ষণ তো চলছে, আরও বেশি রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন, তাহলে আরও বেশি ভক্তরা এখানে আসলে। একটু আগেই বৃষ্টি হয়েছে বলে এখানে আবহাওয়াটা একটু মনোরম, কিন্তু প্রচণ্ড গরমে অনেকেই অসুস্থ বোধ করছেন। একজন মহিলা দেখলাম অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তবুও কিছু করার নেই, বাবার মন্দিরে এসছেন। ছেলেদের হচ্ছে জামাটা খুলেই রাখতে হয়, বস্ত্র, গায়ের বস্ত্রটা খুলে রাখতে হয়। আর ভেজা কাপড় বা স্নান করে তো আসতেই পারেন মন্দিরের ভেতর।
ছিল। আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন বাইরের থেকে একটু ভিডিওগুলো তুলে নিই। খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি, বাবাকে স্পর্শ করে মাথা বাবার মন্দিরে লাগিয়ে পুজো দিতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর এখানে প্রচুর লোক ডন্ডি কাটছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বাবার মন্দিরে এসে বাবা তাদের ডাকে সাড়া দিয়েছেন বলে। একটু ঘুরে ভিডিওটা তুলে নিই। আমি পূর্বে শুনেছি এই মন্দিরের ভিতরে একটি মায়ের মন্দিরও আছে, আজকেই দেখতে যাব। এই সরু রাস্তাটা দিয়ে চলে যাবেন মন্দিরে প্রবেশ করার পর, গিয়ে দেখতেই পাবেন।
মন্দির রয়েছে জানি না, মন্দিরই
এখানে আপনার বাঁ দিকেই রয়েছে মায়ের মন্দির। পুলিশ রয়েছে, তাই আমি প্রথমে ভিডিওটা তুলতে একটু সাহস পাচ্ছিলাম না। এটিও খুব সুন্দর, ঠিক তারাপীঠের মন্দিরের আদলে তৈরি। এই হচ্ছে আমাদের মা, জয় মা কালী। মায়ের পুজো হয়ে গেছে তখন। এখানে লেখা রয়েছে বিভিন্ন মন্দিরের আপনি দান করতে চাইলে কী কী দানে কত দাম লাগবে।
বিভিন্ন রেট চার্টগুলো রয়েছে।
বাবার মন্দিরে মোটামুটি ঘোরাও আমাদের হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে মূল শিবলিঙ্গ ছাড়াও আরও অনেকগুলো ছোটো ছোটো শিবলিঙ্গ আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখবেন।
চলো হাঁটতে থাকো। নবগ্রহ স্তোত্রম অস্পষ্ট হয়ে গেছে।
আর ধূপধুনো ভিতরে জ্বালাতে দেয় না, তাই বাইরে একটি স্থান আছে, সেখানেই জ্বালাতে হবে আপনাকে। আর মায়ের মন্দিরেও আমরা ধূপধুনোগুলো বাইরেই দিয়েছিলাম।
জয় মা কালী, জয়।
আর এখানেও একটি শিব মন্দির আছে, মন্দিরটা একটু বন্ধ মনে হলো, কিংবা সংস্কারের কাজ চলছে। এটা একটু বাইরের দিকে, একটু লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। মূল গেট দিয়ে ঢুকে আপনি ডান দিকে এই মন্দিরগুলো পাবেন, চট করে চোখে পড়বে না। এই দেওয়ালটাই হচ্ছে তারকনাথের মন্দিরের দেওয়াল, পাশেই মায়ের মন্দির। এই সরু রাস্তাটা দিয়ে আবার বাবার মন্দিরে ফিরে এলাম। দেখছেন এখনও ভক্তদের লাইন রয়েছে, প্রচুর ভক্ত রয়েছে, ডন্ডি কাটছে। বাসুদেব সবার মনস্কামনা পূরণ করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। লোকে দূর দূর থেকে এসছে তাদের মনস্কামনা জানাতে বাবার কাছে। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো বাসুদেব, তারা ভালো রক্ষা করো, বাধা বিপত্তি দূর করো। এখানেও অনেকে দেখে গেছেন হয়তো, এখানে অনেক মন্দিরগুলোর মধ্যে অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে, আমি সেগুলো দর্শন করলাম। এবার এগিয়ে যাবো একদম গেটের কাছে, সেখানে ধূপধুনোটা দিয়ে দিই।
হচ্ছে মন্দির, এই হচ্ছে তারকেশ্বরের কাহিনী। চলো, জয় বাবা।
মন্দিরটাও বাবা তারকনাথের মন্দির, এই মন্দিরটাও সংস্কারের কাজ চলছে বলে হয়তো বন্ধ রয়েছে।
মন্দিরেরই অংশ।
আর ঠিক এর উল্টো দিকেই মায়ের মন্দির।
এখান থেকে তো দেখছেনই সবাই ধূপ ধুনো দেওয়ার স্ট্যান্ড।
এখানে সবাই ধূপ ধুনো দিচ্ছে মন্দিরে।
এখানে ধূপ ধুনো দিতে হলে এখানেই স্ট্যান্ডে দিতে হবে, নয়তো অগ্নিসংযোগ হয়ে যেতে পারে। ঠিক মাঝের নীল মোমবাতিটা আমার দেওয়া, যে নীল মোমবাতিটা জ্বলছে ওটা আমার দেওয়া। অনেক দিন আগে এই নীল মোমবাতিটা কিনেছি। জয় বাবা।
এই হচ্ছে তারকেশ্বর মন্দির চত্বর। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আজকে আষাঢ় মাসের 1 তারিখ, তাই আমরা এসেছিলাম। আপনার শ্রাবণ মাস প্রচুর ভিড় হবে, এই সময় তারকেশ্বর মন্দির একবার এসে ঘুরে যান, খুবই ভালো লাগবে। তারকেশ্বর
আজকের মতো আমাদের বাবা তারকনাথের মন্দির দর্শন করা সম্পূর্ণ হলো। মন্দিরের বিভিন্ন অংশের ছবিও তুলেছিলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আর চেষ্টা করবেন বাবার মন্দিরে অন্তত বছরে একবার আসার। লোকে কাঁধে বাঁক নিয়ে পায়ে হেঁটে বাবার মন্দিরে আসে তাদের মনস্কামনা জানানোর জন্য, মনস্কামনা পূর্ণ হলে। বাবা কৃপাদৃষ্টি বজায় রেখো, সুস্থ রেখো, ভালো রেখো। আমাদের এই মন্দির ঘোরা কমপ্লিট হলে এবার আমরা বাইরের দিকে এগিয়ে যাব। এখানে অনেক দোকান বাজার রয়েছে, আচারের দোকান, নিরামিষ খাবারের দোকান। একটু খাবার খেয়ে নিই, খেয়ে এই রাজবাড়ি অঞ্চলটা একটু ঘুরে নিই।
তারকেশ্বরের মন্দিরের বাইরে এই অংশ, এই অংশটিকে রাজবাড়ির অংশ হিসাবেও বলা হয়। দেখতেই পাচ্ছেন শতাব্দী প্রাচীন এক অংশ। এখানে ভেতরে ওই রাসমঞ্চ মতোই ছিল ছোট আকারে। 3, 4 এইভাবে রয়েছে, প্রায় 9টি চূড়া আছে। রাজবাড়ির এই অংশটি এখন সংস্কারের কাজ চলছে সম্ভবত, জায়গাগুলি সংস্কারের কাজ চলছে, সুন্দরভাবে তৈরি হবে আশা করা যায়। এখানে বিশ্রাম নিতে পারেন আসলেই অবশ্যই, তারাপীঠ আসলে, তারকেশ্বর আসলে অবশ্যই এখানে বিশ্রাম নিতে পারেন। তারকেশ্বর আর তারাপীঠ কি ধরনের উচ্চারণ বানান।
রাজবাড়ি তো আজকে প্রবেশ করতে পারলাম না, বাইরে দিয়েই দেখে গেলাম, কারণ ট্রেনের সময় হয়ে এসছে। ট্রেন মিস করলে আবার 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। আর শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, গরমে ঘুরে সারাদিন ধরে বেরিয়েছি। আশা করি পরের বার আসলে সুন্দর সাজানো রাজবাড়িটাও ঘুরে দেখতে পারবো।
আপনাদের আরেকবার রুট ম্যাপটা জানিয়ে দিই। হাওড়া থেকে আরামবাগ বা গোঘাট যে কোনো ট্রেন ধরে আপনি তারকেশ্বর চলে আসতে পারেন। শেওড়াফুলি থেকেও ট্রেনটি ধরতে পারেন ব্যারাকপুর থেকে পার হয়ে। শিয়ালদা থেকে ধরতে হলে আপনাকে নয় চলে যেতে হবে বালি হল্ট অথবা ব্যারাকপুর থেকে ঘাট পার হয়ে শেওড়াফুলি, তারপরেই আপনি তারকেশ্বর বা গোঘাট বা আরামবাগ লোকাল ধরে চলে আসতে পারেন। আর সড়ক পথে তো অনেক যোগাযোগ ব্যবস্থা রয়েছে, হাওড়া থেকে রয়েছে। হাওড়া থেকে জিটি রোড ধরে মোটামুটি শেওড়াফুলির দিকে চলে আসবেন, তারপর সেখান থেকে তারকেশ্বরগামী রাস্তা যে রয়েছে সিঙ্গুর হয়ে আসছে, সেখান থেকে চলে আসতে পারবেন। আর জলপথে আসতে তো আপনাকে মানে আমাদের ব্যারাকপুরের দিক থেকে আসতে হলে জলপথে তো আসতেই হবে। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন, আমরা পৌঁছেই গেলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। এবার চললাম বাড়ির দিকে, মানে শেওড়াফুলি। এখান থেকে লাগবে প্রায় 1.5 ঘন্টা। তারপর সেখান থেকে একটু গঙ্গার পাড়ে বসে পার হয়ে ব্যারাকপুর। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আর আমার এই ভিডিও ভালো লাগলেই আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করব আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। ট্রেন ফাঁকা ছিল তাই হাওয়া খেতে খেতেই চললাম। বেশ শরীরটা ক্লান্তি দূর হলো, বেশ শরীরে ঠান্ডায় ভরে উঠলো। আর আপনাদের সামনে আবার পরবর্তী সময় আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চেষ্টা করবেন তারকেশ্বর মন্দির ঘুরে আসার। ভালো থাকবেন।